লাভ লাভ করে চিল্ললেই শুধু কি লাভ হয়? লাভ হয় না। কারণ খামার করতে গেলে আপনাকে অবশ্যই পরিকল্পিত মাফিক বা প্ল্যান মাফিক খামার করতে হবে। যা যা প্রয়োজন আপনাকে তাই তাই দিতে হবে। আর তা যদি দিতে না পারেন তাহলে অবশ্যই আপনার খামার একটি সময় মুখ থুবড়ে পড়বে। তাহলে কি সেই জিনিস যা আমাদের পরিকল্পনা করতে হবে? সম্মানিত খামারি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে অনেকে বলে যে সময় বদলে গেলে আপনার নাকি অনেক কিছুই পরিবর্তন হবে। একদম মিথ্যা কথা, পুরোটাই ফালতু কথা। সময় মানুষকে কিছু দেয় না। সময় অত্যন্ত নির্মম এবং কঠোর। সময় শুধু দেখে আপনি দাঁড়িয়ে আছেন না বসে পড়েছেন, আপনি পথ চলছেন না থমকে দাঁড়িয়েছেন। সুতরাং সময়কে যদি যথাযথ ব্যবহার করতে পারি তাহলেই আমরা সফল হব। যা হোক, মূল আলোচনায় আসি। আমরা বলছিলাম যে সঠিকভাবে যদি আপনি পরিকল্পিতভাবে খামার করতে পারেন তাহলেই আপনি সফল হবেন। একটি জিনিস আমি প্রথম ভিডিওতে বলছিলাম, অন্ন, জাত, যত্ন, তিনে মিলে রত্ন। এই তিনটা জিনিসের যদি সমন্বয় ঘটানো যায় তাহলে অবশ্যই আপনার খামার ভালো চলবে। যেমন প্রথমে আসি অন্নতে। আজকে আমার গুরুত্বপূর্ণ টপিকস অন্ন। এই অন্ন নিয়ে যদি আপনি আপনার খামারটা ঠিকমতো পরিচালনা করতে পারেন তাহলে খামার ভালো থাকবে। যেমন একটা সাপোজ একটা জিনিস ধরেন যে আপনার খামারে যে পরিমাণ দৈনন্দিন ব্যয় আপনার হয়, যদি এই ব্যয়টা যদি কমানো যায় বা সঠিক মাত্রায় রাখা যায় তাহলে কিন্তু একদিকে যেমন পশুগুলো ভালো থাকবে, অন্যদিকে তেমন কী হবে, পশুগুলো আপনার সুস্থ থাকবে এবং দুধ উৎপাদন বাড়বে। আমি গাভীর ক্ষেত্রে আসি, আগে আসি তার আগে একটি ছাগলের ক্ষেত্রে, যে একটা ছাগলের কতটুকু খাবার দেওয়া প্রয়োজন এবং কতটুকু দেই আর কতটুকু মিসিং হয়। যেমন দেখেন এই ছাগলটার ধরেন আমরা ওজন ধরলাম 40 থেকে 45 কেজি, তাহলে একে প্রতিদিন কি পরিমাণ আপনি কাঁচা ঘাস দেবেন? আপনার নিয়ম হলো এর ওজনের 8 থেকে 10%, ওজনের 8 থেকে 10% আপনি কাঁচা ঘাস সরবরাহ করবেন। এখন সেই ক্ষেত্রে আপনার 3 কেজি 3.5 কেজি কাঁচা ঘাসকে আপনি প্রতিদিন দেবেন। এখন আপনি যদি একে প্রতিদিন 5 কেজি কাঁচা ঘাস দেন তাহলে বাড়তি 2 কেজি কি হলো, আপনার অপচয় হলো, অর্থাৎ আপনার উৎপাদন ব্যয় বৃদ্ধি হলো, কিন্তু এর শরীরে কিন্তু ওটা খুব বেশি কাজে আসবে না। সুতরাং যে পরিমাণ ঘাস এর দরকার সেই পরিমাণ দেন। এক্ষেত্রে আসে দানাদার খাবার, একে 200 থেকে 250 গ্রাম দানাদার খাবার দেওয়ার দরকার। যদি আপনি 400 গ্রাম 500 গ্রাম দেন তাহলে ডবল হয়ে গেল। আবার যদি অনেক কম দেন তাহলে এর শরীরের পুষ্টির ঘাটতি থাকলো, ম্যালনিউট্রিশন ভুগবে, সঠিক সময় হিটে আসবে না। তাহলে আমাদের সঠিক পরিমাণ খাবার দিতে হবে এবং যাতে করে আমাদের উৎপাদন ব্যয় সহনীয় পর্যায়ে আসে এবং আমরা যাতে প্রোডাকশন ভালো থাকি। আরেকটি কথা আমি আপনাকে বলে রাখি, অবশ্যই মনে রাখবেন যে আপনার উৎপাদন ব্যয়, সরি, যদি আপনার খাবারের ব্যয় কমাতে হয়, আপনার যদি 5টা ছাগল বা 10টা ছাগল থাকে, মিনিমাম আপনি 5 থেকে 10 শতক জমি নিজের না থাকলেও আপনি কি করবেন, আপনি লিজ নেবেন। লিজ দিয়ে হলে আপনি ঘাস করবেন, ঘাস করে রাখবেন, আপনার উৎপাদন ব্যয় অনেক কমে যাবে। এই ধরেন এই ঘাসগুলো আমার জমির ঘাস, এইগুলো কিনতে হলে আমাকে মিনিমাম 500 থেকে 700 টাকায় ঘাসটা কিনতে হতো, কিন্তু আমি এই ঘাসগুলো আমার উৎপাদন ব্যয় পড়েছে 200 থেকে 250 টাকা, তাহলে আমি অর্ধেক এখানে কিন্তু সেভ করলাম। ঠিক এইভাবেই আপনার প্রত্যেকটা ক্ষেত্রেই যদি আপনি এভাবে আপনার উৎপাদন ব্যয় কমাতে পারেন, তাহলে ওষুধ থেকে শুরু করে সব কিছু, তাহলে আপনার একসময় কী হবে, আপনার খামার অবশ্যই একটি সঠিক পর্যায়ে দাঁড়াবে এবং একটি লাভবান হবেন। এবার আসেন একটি গাভীর ক্ষেত্রে, আপনার একটি গাভীকে কতটুকু আপনি কাঁচা ঘাস দেবেন। ধরেন এই গাভীটা, অর্থাৎ নিয়ম হলো একটা গাভীর 8 থেকে 12% কাঁচা ঘাস দিতে হবে। এখন এই গাভীটার ওজন যদি 300 থেকে 400 কেজির মধ্যে হয়, তাহলে মিনিমাম দিনে আমাকে 30 কেজি কাঁচা ঘাস দিতে হবে। আর সঙ্গে কি দিতে হবে? সঙ্গে 3 থেকে 6 কেজি দানাদার খাবার, খোল, ভুসি, কুড়া, এই ভুট্টার পাউডার, এগুলো দিবেন। তাহলে কি হবে, এই গরুটার স্বাস্থ্য ভালো থাকবে। এখন সেই আগের কথা, একই কথা, যদি আপনি অতিরিক্ত খাবার মানে কাঁচা ঘাস দেন, তাহলে কি হবে, আপনার উৎপাদন ব্যয় বেড়ে যাবে। অতিরিক্ত যদি আপনি দানাদার খাবার দেন, তাহলে উৎপাদন ব্যয় কমে যাবে। অর্থাৎ আপনি উৎপাদন ব্যয় যদি কমাতে পারেন, তাহলে কোনো সন্দেহ নেই যে আপনার গাভী হোক, ছাগল হোক বা মোটা তাজা গরুর ক্ষেত্রেও কিন্তু একই রুল বা সূত্র। আমরা আশা করি আপনারা জিনিসটা বুঝতে পেরেছেন। আপনারা সঠিকভাবে জেনে সঠিক পরিমাণ মতো কাঁচা ঘাস, পরিমাণ মতো আপনার দানার খাবার, পরিমাণ মতো ঔষধ সবকিছু ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি আপনার খামার সফল থেকে আরও সফলতর হবে। সুতরাং আসুন আমরা সবাই মিলে পরিকল্পনামাফিক কাজ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।